একজন দাঈ ইলাল্লাহ, যিনি আল্লাহর পথে মানুষকে ডেকেছেন অত্যন্ত এখলাসের সাথে, ডক্টর জাকির নায়েক তিনি বাংলাদেশে আসবেন। এ বিষয়ে আলেমদের করণীয় কি হওয়া উচিত? আলেমদের করণীয় হওয়া উচিত ওনার এই আশাকে কেন্দ্র করে আলেমরা অবশ্যই এটাকে অ্যাপ্রিসিয়েট করবে নিশ্চয়ই, কারণ এমন একজন দাঈ সারা ওয়ার্ল্ডে প্রতি বছর গড়ে ওঠে না, শতাব্দীর ভিতরেও কখনো এমন দাঈ পাওয়া যায় না। আমি আল আজহার বিশ্ববিদ্যালয়ে যখন সবেমাত্র ছাত্র হয়ে গেলাম, আমার পরিষ্কার খেয়াল আছে তিনি আল আজহার বিশ্ববিদ্যালয়ের একটা দাওয়াতে কনফারেন্সে তিনি এসেছিলেন এবং সেখানে বক্তব্য রেখেছিলেন। আল আজহার বিশ্ববিদ্যালয় ওনাকে দাওয়াত করে নিয়েছিলেন ওয়ার্ল্ডে দাওয়াতি কাজের এই অবদানে ওনাকে স্মরণীয় করার জন্য, সম্মানিত করার জন্য। তো আলহামদুলিল্লাহ ওনার বিনয় আমি একেবারে কাছ থেকে দেখেছি, ছাত্র জমানা থেকে। উনি ওনার একেবারে হোটেলে ডেকে নিয়ে একেবারে স্বাভাবিকভাবে কথা বলছেন। আমি কাছ থেকে ওনার পোশাক দেখেছি, একেবারে খুব সিম্পল সাধারণ পোশাক তিনি পরেন। সাধারণের ভিতরে যেটা সুন্দর হয়, অনেক সময় সাধারণ থাকার ভিতরেই সৌন্দর্য ফুটে ওঠে। তো ওনার মতো একজন বিজ্ঞ প্রাজ্ঞ দাঈ, যিনি যজুবেদ, ঋগ্বেদ, সামবেদ, অথর্ববেদ, স্মৃতি, শ্রুতি, উপনিষদ, New Testament, Old Testament সম্পর্কে খুব ভালো জ্ঞান রাখেন, নাস্তিকদেরকে বিতর্কের মুখে চমৎকার জবাব দিতে পারেন, সংশয়বাদীদেরকে মুখের উপর চমৎকার জবাব দিয়ে তাদের মুখ বন্ধ করতে পারেন, এরকম একজন ব্যক্তিত্ব হচ্ছে ডক্টর জাকির নায়েক। এজন্য ওয়ার্ল্ডের বহু দেশ সাদরে তাকে গ্রহণ করার জন্য তাকিয়ে থাকে। কিন্তু আমরা ভারতীয় আগ্রাসনের দ্বারা প্রভাবিত হয়ে সেই সময়ে ওনাকে আসতে দিতে পারি নাই, কারণ মোদি এটা চায় নাই। এখন যেহেতু তাদের আগ্রাসন আধিপত্য আমরা বিস্তার হতে দেব না, তিনি ইনশাআল্লাহ বাংলাদেশে আসবেন। প্রত্যেকটা মানুষের ওয়াজহাতুন নাজার আছে, ব্যক্তিগত অনেক মতামত আছে, সব মত যে আমার মানতে হবে তা না। আমি ওনার সাথে নামাজে দাঁড়িয়েছি, আমার ছাত্র জীবনের কথা বলছি, ওনার সাথে আমি নামাজে দাঁড়িয়েছি, আমি দেখেছি উনি নামাজের ভিতরে নাভির একটু উপরে হাত বেঁধেছেন। আবার যখন কনফারেন্সে গিয়েছি সেখানে ওনাকে দেখেছি। এরপরে আবার তাবলিগের মার্কাজে তিনি গিয়েছেন। যারা ওই সময় আমার সমসাময়িক ছাত্র ছিলেন তারা সবাই বিষয়টা জানেন, উনি তাবলিগের মার্কাজে পর্যন্ত বয়ান করেছেন। ওইখানে তিনি মার্কাজের বয়ানের ভিতরে উনি একেবারে নাবির নিচে হাত বেঁধেছেন, তাহতা সররা, নাবির নিচে হাত বেঁধেছেন। ভাই, ইখতিলাফের তো দরকার নেই।
এই জন্য ওনার অনেক ওয়াজহাতুন নাজার, যেগুলোতে প্রশ্ন করা উনি তেমন পছন্দ করেন না, এইগুলো বাদ দিয়ে কম্পারেটিভ রিলিজিয়ানের উপরে তিনি যে খিদমত করেছেন, এই খিদমতকে হাইলাইটস করার চেষ্টা করেন। এই বিষয়ে তিনি যে খিদমত দিয়েছেন, শতাব্দীতে এমন খেদমত কল্পনা করা যায় না। আল্লাহ তাআলা এমন বিচক্ষণ ওনাকে বানিয়েছেন। তো এই জন্য উনি আসতেছে, এটা আমাদের জন্য নিঃসন্দেহে আনন্দের বিষয়। আমরা আনন্দের সাথেই ইনশাআল্লাহ ওনার সেমিনার যেখানে যেখানে হবে, যদি সুন্দরভাবে এগুলোকে প্যাট্রোনাইজ করা যায় এবং অর্গানাইজড ওয়েতে যদি সাজানো যায়, তাহলে সাজানোর পর আমরা সেখানে যাব ইনশাআল্লাহ, অংশগ্রহণ করব, কথাগুলো শোনার চেষ্টা করব। এবং এটা অমুসলিমদের জন্য বড় একটা মেসেজ হতে পারে দিন কবুলের জন্য। অনেকে হয়তো দিন কবুল করবেন ইনশাআল্লাহ। এজন্য এই দাওয়াতকে আমরা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। কোনোভাবেই উনাকে আমরা প্রতিপক্ষ বলে মনে করব না, উনাকে আমরা আমাদের শত্রু বানাবো না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। এবং এটা কিন্তু ইমানি দায়িত্বও বটে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান কানা ইউমিন বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম দাইফাহু। যে ঈমান আনবে, ঈমানের কথা বলবে, আখিরাতে বিশ্বাস করবে, সে যেন মেহমানকে সম্মান করে। কাজেই তিনি আমাদের মেহমান আসবেন আমাদের দেশে, আমরা ছড়িয়ে দেব সম্মান ইজ্জতের সাথে, ওনার বিষয়গুলো আমরা প্রচার করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। আমাদের কাছে একটা প্রশ্ন এসেছে যে মসজিদে রাজনৈতিক কোনো কথা বলা যাবে না, আসলে মসজিদে কি কি কাজ করা যাবে, কি কি কাজ করা যাবে না। অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আমরা দেখেছি যে নোয়াখালীতে দারসুল কোরআন চলছে, এমতো অবস্থায় দারসুল কোরআন চলাকালীন সময় আঘাত করা হয়েছে, মানুষ রক্তাক্ত হয়েছে, আলেমে দিন পর্যন্ত রক্তাক্ত হয়েছে, মসজিদের গ্লাসগুলো ভেঙে ফেলা হয়েছে। এইরকমভাবে একটা মসজিদকে ক্ষতবিক্ষত করা হয়েছে, মুসলমানদেরকে রক্তে রঞ্জিত করা হয়েছে। অপরাধ কি? যে মসজিদে তারা বলছে যে রাজনৈতিক কথা হচ্ছে। আচ্ছা, মসজিদ এমন একটা জায়গা, যেই জায়গার ভিতরে কথা বলার ক্ষেত্রে অত্যন্ত বিনয়ের সঙ্গে কথা বলতে হয় মসজিদে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জায়গা থেকে বিচার কার্য পরিচালনা করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদ থেকে বিচার কার্য পরিচালনা করেছেন। বিচারিক কার্যক্রম মসজিদ থেকে পরিচালিত হয়েছে। আধ্যাত্মিক পরিচালনা কেন্দ্র ছিল মসজিদ, এবং আসহাবে সুফফার যে সাহাবাই কেরাম, তারা রাত দিন মসজিদে থাকতেন।
তাদের কাজই ছিল মসজিদে থেকে জ্ঞান আরোহণ করে এই জ্ঞানের উপর টিকে থাকা, জ্ঞানের প্রচার প্রসার, এটাই ছিল তাদের কাজ। তো মসজিদ শুধুমাত্র নামাজের জন্য ব্যবহার হবে, এটা সেকুলার একটা চিন্তা। সেকুলারদের চিন্তা হচ্ছে মসজিদের বাইরে কোনো দিনের কথা নাই। আর দিন হুনা, আর দিন ফিল মসজিদ, দিনের কথা শুধুমাত্র মসজিদে হবে, বাহিরে হবে না। আর মসজিদের ভিতরে দুনিয়াবি কোনো কথা চলবে না। এটা হচ্ছে সেকুলার একটা চিন্তা। তাহলে মসজিদের ভিতরে আপনি প্রবেশ করলেন, এখানে শুধু আখেরাতের কথা বলা হলো, দুনিয়ার কোনো কথা নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমনভাবে খুতবা প্রদান করেননি। মা কামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলাল মিম্বার হাত্তা সামিআতুহু ইয়াকুল। সাহাবায়ে কেরাম বলেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যত খুতবা দিয়েছেন আমরা খুতবাগুলো শুনতাম, ওই খুতবার ভিতরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদালতের কথা বলেন নাই, ন্যায় ইনসাফের কথা বলেন নাই, এমন কোন খুতবা আল্লাহর হাবিব জীবনে কোনোদিন প্রদান করেননি। আল্লাহু আকবার। প্রত্যেকটা খুতবার ভিতরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইনসাফের কথা বলেছেন। এই যে বললাম যে মসজিদ হচ্ছে বিচারালয়। নবীজি একজন সাহাবীকে বললেন, আফালা তাত্তাকিল্লাহ ফি হাদিহিল বাহিমা আল্লাতী মাল্লাকাকাল্লাহু ইয়াহ, একটা বোবা জন্তুর ব্যাপারে কি তুমি আল্লাহর কাছে জবাব দিতে সম্মুখীন হবা না? একটা উট নবীজির সামনে গিয়ে কেঁদে দিয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ব্যাপারে জিজ্ঞাসার জন্য দাঁড় করিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসার সম্মুখীন করেছেন যে এই উটের ব্যাপারে কি তোমার জিজ্ঞাসিত হতে হবে না? তার মানে কি বোঝা যায়? তার মানে বোঝা যায় একটা উটের হকের ব্যাপারেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে আমাকে আপনাকে জবাবদিহিতার সম্মুখীন হতে হবে। কাজী আপনি আমি যদি সজাগ না হই, হকের ব্যাপারে সচেতন না হই, জবাব দেওয়া লাগবে। মসজিদ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এমন একটা বিচারালয় ছিল যেখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবার খোঁজ খবর নিতেন, হকের ব্যাপারগুলো এই জায়গা থেকে আদায় করা হতো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম ফিরিয়ে দেখতেন সাহাবাই কেরামের মধ্যে কে কে নেই। নবীজি তাদের ব্যাপারে জিজ্ঞাসা করতেন কেন নেই, খবর নিতেন, বাড়িতে পর্যন্ত যেতেন। মসজিদের মধ্যে তালিম হবে, তরবিয়াত হবে। আর দারসুল কোরআন যুগে যুগে ছিল। কোরআনুল করিমের দার্স, হাদিসের দার্স মসজিদে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যাখ্যাগুলো করতেন, সাহাবায়ে কেরাম শুনতেন। সাহাবায়ে কেরাম প্রশ্ন করতেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিতেন। এই আচরণ বিধি যারা লঙ্ঘন করতে চায়, যারা মসজিদে মুসলমানদেরকে রক্তাক্ত করে, মাআযাল্লাহ, আল্লাহর কাছে পানা চান, এই এক একটা রক্তকণা বিজয়ের বড় একটা হাতিয়ার হয়ে ফিরে আসবে। যুগে যুগে তাই হয়েছে, যেখানে রক্ত পড়েছে আল্লাহ তাআলা সেখানে বিজয় দিয়েছেন। হারাম বিন মিলহান নামক সাহাবী নবীজির দাওয়াত নিয়ে গেছেন, কালেমার দাওয়াত দিবেন। তিনি দাওয়াত দিয়েছেন কাফেরের সামনে দাঁড়িয়ে একলা তিনি বুক চেতিয়ে দাওয়াত দিয়েছেন, আসলিম তাসলাম, ইসলাম গ্রহণ করো শান্তি পাবা। এই দাওয়াত দেওয়ার সঙ্গে সঙ্গে কাফের তরবারি বের করে হারাম বিন মিলহানের মাথার মধ্যে আঘাত করেছেন তরবারি দিয়ে। হারাম বিন মিলহান মাথার মধ্যে যখন ওনার আঘাত করা হলো, দরদর করে রক্ত পড়তেছে। তিনি রক্তগুলো ছুঁয়ে ছুঁয়ে বলতেছিলেন, ফুস্তু ওয়ারাব্বিল কাবা, ও কাবার মালিক, আমি বিজয়ী হয়ে গেলাম, দ্বীনের দাওয়াত দিতে এসে আমি রক্তাক্ত হয়েছি। আমি তো আজকের যে ভাইদেরকে আঘাত করা হয়েছে, আমি হারাম বিন মিলহানের সেই সময়ের পরিস্থিতি বর্তমানের সাথে আমি মিলিয়ে দেখতেছি যে অবাক বিষয়, সেই সময়ের সাথে বর্তমানের কেমন মিল। রক্ত ঝরেছে, তিনি রক্ত ধরে বলেছেন যে আমি বিজয়ী হয়ে গেলাম। আজকেও যারা মুসলমানদেরকে রক্তাক্ত করছে, এটা বিজয়ের আলামত।